ছাত্রদের ডাকা অসহযোগ আন্দোলনের ভিতরেই রবিবার মানে আগামীকাল চার আগস্ট রাজধানী ঢাকার সব ওয়ার্ডে এবং দেশের সবগুলো জেলা এবং মহানগরীতে জমায়েতের কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। এতে যে কোনো সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে। যদিও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন যে কোনো ধরনের সংঘাতময় পরিস্থিতি যাতে তৈরি না হয় সেদিকেই তারা লক্ষ্য রাখবেন। সোমবার পাঁচ তারিখ বিকাল তিনটায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত শোক মিছিল করবে দলটি। শনিবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে একটি জরুরি সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যেটি বলছিলাম যে সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে কিনা এমন একটি প্রশ্নের জবাবে তিনি বলেন যে একদিকে একদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অপরদিকে তারাও কোনো রকমে মুখোমুখি অবস্থানে জড়াতে চান না এবং যে কারণে সংঘাত হতে পারে এই ধরনের প্রোগ্রামগুলো তারা এড়িয়ে চলছেন। শুক্রবার মানে গত শুক্রবার এবং শনিবার তাদের নির্ধারিত বেশ কিছু কর্মসূচি ছিল, সেগুলো তারা বাতিল করেছেন, স্থগিত করেছেন, শুধুমাত্র সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে এটা ভেবে। ওবায়দুল কাদের বলেন যে তারা এখন নতুনভাবে পাঁচ আগস্ট বঙ্গবন্ধু সন্তান শেখ কামালের জন্মবার্ষিকী, যদিও মৃত্যুর বেদনা জন্মদিবসকে ছেপে চলে যায় সুখের কাছে, তারা আগামীকাল রবিবার নতুন করে প্রোগ্রাম দিয়েছেন। নতুন কর্মসূচির কথা জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন যে রবিবার ঢাকা সিটির সব ওয়ার্ডে ওয়ার্ডে এবং বাংলাদেশের সবগুলো জেলা ও মহানগরীতে জমায়েত হবে, আর পাঁচ আগস্ট তারা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত শোক মিছিল করবেন। কিন্তু বিপরীত দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই রবিবার থেকেই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন বাংলাদেশে। এই অসহযোগ আন্দোলনের জন্য লক্ষ লক্ষ মানুষও রাজপথে নামবেন। ঠিক এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ যে রাজনৈতিক কর্মসূচিগুলো হাতে নিয়েছে সেখানে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে বলে মনে করছেন গণমাধ্যম কর্মী সহ রাজনৈতিক বিশ্লেষকরা। দেখা যাক রবিবার বাংলাদেশের জন্য কী অপেক্ষা করছে। ছাত্ররা এক দফা দাবি দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রিপরিষদের সবাইকে পদত্যাগ করতে হবে। তারা একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন গণভবনে, যদিও সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে ছাত্র প্রতিনিধিরা। একশো উনষাট জনের সমন্বয়কারী টিম গঠন করা হয়েছে সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব একসাথে করে। তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবেন সরকার পতন না হওয়া পর্যন্ত। এখন সরকার আসলে পরিস্থিতি কিভাবে সামাল দিবে সেটাই এখন দেখার বিষয়। আসম মাসুম, Runner Tv, London.